নমস্কার, astro barta ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ যে জাতকের হাতটি নিয়েছি, এই জাতকের হাতে রয়েছে 4টি অত্যন্ত শুভ সংকেত এবং দুটি অশুভ সংকেত। তাহলে 4টি শুভ সংকেত থাকার জন্য জাতক কি পরিণাম পাবে এবং দুটি অশুভ সংকেত থাকার জন্য জাতকের জীবনের কোন ক্ষেত্রে অশুভ প্রভাব পড়বে, এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। একই সাথে কী ধরনের ঘরোয়া গ্রহ প্রতিকার করলে এই জাতকের প্রবলেম অনেকাংশে কম হতে পারে, এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আর এই জাতকের হাতে এমন একটা সাইন রয়েছে বা চিহ্ন রয়েছে, যে চিহ্নটি কিন্তু খুব কম মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। আর এই ধরনের শুভ সংকেত যদি হাতের মধ্যে একটাও থাকে, তাহলে কিন্তু এই একটা চিহ্ন যখন অ্যাক্টিভেট হবে তখন কিন্তু মানুষের অর্থের অভাব থাকবে না, মোটামুটি অর্থের যোগান সেটি কিন্তু এসেই যাবে। অর্থাৎ বলা যেতে পারে আর্থিক দিক দিয়ে স্বাচ্ছন্দ্যময় জীবন করে তুলতে পারে শুধুমাত্র এই সিম্বলটি থাকলে, অর্থাৎ এই হাতটিতে যে সিম্বলটি আছে। তাহলে আপনি যদি ভিডিওটি দেখতে শুরু করেছেন কমপ্লিট দেখার চেষ্টা করবেন এবং আপনার হাতের সাথে মিলিয়ে দেখে নেবেন। মূল আলোচনায় যাবার আগে আপনাদের ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। চলে আসছি মূল আলোচনায়। যে কোনো হস্তরেখা বিচার করতে হলে তার এজটি জানা দরকার, অর্থাৎ বয়স। এই জাতকের বয়স হচ্ছে 39, অর্থাৎ 39 বছর। তাহলে হাতের মধ্যে রয়েছে 4টি শুভ সংকেত এবং দুটি অশুভ সংকেত। প্রথমে সংক্ষেপে আলোচনা করে নেব দুটি অশুভ সংকেত থাকার জন্য জাতকের জীবনে কি কুপ্রভাব পড়তে পারে, এবং তারপর আলোচনা করব শুভ সংকেতগুলি থাকার জন্য জাতক কতটা শুভ পরিণাম 39 বছর বয়সের পর পাবে। সবচেয়ে প্রথমেই যে অশুভ সংকেতটি রয়েছে সেটি রয়েছে জাতকের আয়ু রেখায়। আপনারা প্রত্যেকেই জানেন আয়ুরেখা হাতের মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। আয়ুরেখা থেকে আমাদের জীবনী শক্তি, কতদিন বাঁচবে বা জীবনে কতটা উন্নতি, উত্থান পতন, রোগ দুর্ঘটনা, এই সমস্ত বিষয়ের বিচার হয়ে থাকে। তাহলে এই খাতটিতে আয়ুরেখাকে দেখুন, আয়ুরেখা কিন্তু এইরূপভাবে রয়েছে, অর্থাৎ মাঝে কিন্তু এই ধরনের একটা প্রমিনেন্ট গ্যাপ সেটি আয়ুরেখায় তৈরি হয়ে আছে। আয়ুরেখার উপর এই ধরনের গ্যাপ যদি তৈরি হয়ে যায় তাহলে যতটা অংশ জুড়ে গ্যাপ তৈরি থাকবে সেই অংশ জুড়ে শারীরিক অসুস্থতা এই বিষয়টিকে ইন্ডিকেট করে। অর্থাৎ এখানে মোটামুটি 40 বছর বয়স থেকে আগামী 10 বছর বা 8 বছর, অর্থাৎ এখানে যে গ্যাপটি রয়েছে এটি 8 থেকে 10 বছর বয়স পর্যন্ত আছে। সুতরাং বলা যেতেই পারে যে আগামী 8-10 বছর ধরে জাতকের জীবনে কোনো শারীরিক অসুস্থতা এই বিষয়টি আসবে। কিন্তু এখানে একটা কথা, শারীরিক অসুস্থতা এলেও মেডিসিন খেয়ে বা ওষুধ খেয়ে জাতক ঠিকঠাক থাকবে তার ইন্ডিকেটও কিন্তু হাতের মধ্যে রয়েছে। কেন রয়েছে? তার কারণ এখানে অন্যান্য রেখাগুলি কিন্তু যথেষ্ট দীর্ঘ রয়েছে। সুতরাং এখানে আয়ু রেখা কিছুটা দুর্বল হলেও জাতক যদি নিয়মিত ওষুধ সেবন করে সেক্ষেত্রে সমস্যাকে অনেকটাই কন্ট্রোলের মধ্যে রাখতে পারবে, তার ইন্ডিকেট স্বরূপ কিন্তু এই রেখাগুলিকে আমরা বলতে পারি। অর্থাৎ হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখা যথেষ্ট শক্তিশালী রয়েছে। তাহলে এখানে আয়ু রেখা থেকে পরিষ্কার কোনো একটা ডিজিজ হওয়ার সম্ভাবনা, কি ধরনের রোগ হতে পারে সেটি কিন্তু এই হাতের বুধের ক্ষেত্রটিকে দেখলেই আপনারা বুঝতে পারবেন। বুধের ক্ষেত্র কিন্তু অনেকাংশে দুর্বল। আপনারা দেখেন এই রূপ বুধের ক্ষেত্রে সাইন খুব কম মানুষের হাতে দেখতে পাওয়া যায়, অর্থাৎ এই ধরনের সাইন এটি কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না। বুধের আঙ্গুল অপেক্ষাকৃত অনেকটাই ছোট, আর বুধের আঙ্গুলের এই যে পর্ব, এই পর্বগুলিও কিন্তু যথেষ্টই অশুভভাবে রয়েছে। সুতরাং এখানে ইন্ডিকেট করছে বুধ ওরিয়েন্টেড কোনো শারীরিক অসুস্থতা এই জাতকের আগামী এক বছরের মধ্যে হতে যাচ্ছে। সুতরাং এখানে নার্ভের সমস্যা হওয়ার সম্ভাবনা সেটি কিন্তু অনেকাংশে বাড়বে। কেন নার্ভের সমস্যা? কারণ এই হাতটি হচ্ছে জলতত্ত্ব প্রভাবিত হাত। তাহলে জলতত্ত্ব প্রভাবিত হাতে যদি বুধের ক্ষেত্র অত্যন্ত অশুভ থাকে বা বুধের ক্ষেত্রে নেগেটিভ সাইন থাকে, সেক্ষেত্রে কিন্তু নার্ভের প্রবলেম হওয়ার সম্ভাবনা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। তাহলে এখানে দুটি যে অশুভ সংকেত রয়েছে, সেই দুটি অশুভ সংকেতের অশুভ পরিণাম সেটি কিন্তু অ্যাপ্রক্স 40 বছর বয়স থেকেই জাতকের জীবনে আসছে। তাহলে এর জন্য কি করতে হবে? অবশ্যম্ভাবী নার্ভের যে প্রবলেম হতে পারে সেটার জন্য ডাক্তারি পরামর্শ নেওয়ার প্রয়োজনীয়তা থাকছে। এছাড়াও ভিডিওর শেষে আলোচনা করব বুধের কী ধরনের গ্রহ প্রতিকার করা যেতে পারে, অর্থাৎ কী ধরনের প্রতিকার করলে জাতকের নার্ভের প্রবলেম যদি আসেও সেটা অনেকটাই নিজেই ঠিক করতে পারবে, এটি ভিডিওর শেষে আলোচনা করছি। তাহলে আমরা দুটি অশুভ সংকেত দেখলাম, এখন এক এক করে চারটি শুভ সংকেত দেখব। এই চারটি শুভ সংকেতের মধ্যে হতে পারে আপনার হাতে একটা বা দুটো থাকলেও থাকতে পারে। তাহলে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটি হচ্ছে আপনার বয়স কত। তাহলে কোন বয়সে কোন শুভ চিহ্নটি অ্যাক্টিভেট অবস্থায় রয়েছে এটি কিন্তু আপনাদেরকে সবচেয়ে ভালোভাবে বুঝতে হবে। দেখুন এখানে যে শুভ সংকেতটি রয়েছে খুব ভালোভাবে আপনারা দেখলেই দেখতে পাচ্ছেন, এখানটায় পরপর দুটি Money line বা ভাগ্য রেখা আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে জাতকের একটি আয়ু রেখা, এই জায়গাটায় গ্যাপ আছে, আর আয়ু রেখার সংলগ্ন এই ধরনের একটি ভাগ্যরেখা রয়েছে এবং এই ভাগ্যরেখা কিন্তু ক্রমশ দুর্বলভাবে শনির দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে এই ভাগ্যরেখা যেটি আয়ুরেখার সংযুক্ত অবস্থায় রয়েছে এটি ইন্ডিকেট করে স্বনিযুক্তি পেশা বা নিজে প্রচুর পরিশ্রম করে অর্থ উপার্জন করবে, সেটা চাকরি হতে পারে বা ব্যবসা হতে পারে। কিন্তু এই শুভ সংকেত আপনার হাতে থাকতে পারে, কিন্তু আপনি দেখুন এই শুভ সংকেত কিন্তু ক্রমশ দুর্বল হচ্ছে, অর্থাৎ এই রেখা ক্রমশ দুর্বল হচ্ছে। এখন বয়স হচ্ছে 39। সুতরাং এইরূপ জায়গায় এখানে যদি আপনি এই ভাগ্য রেখা বা মানি লাইনটিকে দেখেন, তাহলে এই Money line কিন্তু বর্তমান সময়ে জাতককে কোনো শুভ পরিণাম দিচ্ছে না। পরবর্তী স্টেজেও কিন্তু এটি অত্যন্ত দুর্বল হয়ে শনির দিকে যাচ্ছে। সুতরাং এখানেও এই ভাগ্যরেখা জাতককে রেজাল্ট দিতে পারছে না। কিন্তু এর পাশে যে ভাগ্যরেখাটি রয়েছে এটি অত্যন্ত অ্যাক্টিভ অবস্থায় বর্তমান সময়ে রয়েছে। দেখুন, এই জায়গা কিন্তু বোঝা অত্যন্ত দরকার। এইরূপ যে ভাগ্যরেখাটি রয়েছে এই ভাগ্যরেখা কিন্তু স্পষ্ট এবং ত্রুটিহীন ভাগ্যরেখা। এখানে ভাগ্যরেখার উপরে কোথাও কোনো ধরনের অশুভ সংকেত সেটি দেখতে পাওয়া যাচ্ছে না। ভাগ্যরেখা, মূল ভাগ্যরেখা অর্থাৎ আয়ুরেখা থেকে যে ভাগ্যরেখা তৈরি হয়ে রয়েছে তার সাথে এই যে সাপোর্টিভ লাইন, এই সাপোর্টিভ লাইন কিন্তু অত্যন্ত ইফেক্টিভ। আপনারা অনেকেই হয়তো জানেন ছোট্ট একটা সহযোগিতা আপনার জীবন কিন্তু পাল্টে ফেলতে পারে। তাহলে যখনই হাতের মধ্যে এই ধরনের ছোট্ট একটি সাপোর্টিভ লাইন দেখতে পাওয়া যাবে, তখন মূল রেখার পজিটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা সেটি 100% বৃদ্ধি পেয়ে যাবে। তাহলে এখানে এই রেখাটি হচ্ছে সবচেয়ে বেশি শক্তিশালী এবং সবচেয়ে বেশি ইফেক্টিভ। এই বিষয়টি কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। অর্থাৎ এই রেখাটির কথা বলা হচ্ছে, এই রেখা কিন্তু সবচেয়ে বেশি ইফেক্টিভ অবস্থায় রয়েছে এবং যেহেতু এটি আয়ু রেখা থেকে অনেকটা দূরে রয়েছে, সুতরাং এখানে জাতকের কেরিয়ার বা জাতকের রোজগারের জন্য অপর মানুষের হেল্প এটার প্রয়োজনীয়তা হবে এবং জাতক যে কাজ করবে এই কাজে কিন্তু পার্টনারশিপ হলে জাতক পজিটিভ রেজাল্ট পাবে। কেন পার্টনারশিপের প্রয়োজন? তার কারণ হচ্ছে জাতকের আয়ু রেখা আগামী দিনে দুর্বল হবে এবং খুব একটা পরিশ্রম এই জাতক করতে পারবে না, তার ইন্ডিকেট পরিষ্কার রয়েছে। আয়ুরেখার সাথে সংযুক্ত হয়ে যে ভাগ্যরেখা রয়েছে এই ভাগ্যরেখাও কিন্তু দুর্বল অবস্থায় রয়েছে। সুতরাং জাতক নিজে পরিশ্রম করে খুব বেশি দূর এগোতে পারবে না বা খুব বেশি উপার্জন করতে পারবে না। সুতরাং এখানে পার্টনার দরকার। তাহলে এই যে পার্টনার দরকার, এটি ফ্যামিলির কেউ হতে পারে, আবার বাইরের কেউ হতে পারে। এই জায়গায় আপনারা কিভাবে এটি নির্বাচন করবেন যে আপনার বিজনেসের জন্য বাইরের কোনো আপনার বন্ধু আপনার পার্টনারশিপ করলে সেটি ভালো হবে, না ফ্যামিলির কোনো মানুষ আপনার সাথে সংযোগ করলে সেটি আপনার জন্য ভালো হবে। তো দেখুন, তার প্রমাণ কিন্তু এই হাতটিতে রয়েছে।
ফ্যামিলি এটা ইন্ডিকেট করবে আপনার বৃহস্পতি এবং শুক্র। বৃহস্পতির ক্ষেত্র যদি দেখেন মোটামুটি বুস্ট অবস্থাতে রয়েছে, এবং শুক্রের ক্ষেত্রটিকে যদি দেখেন তাহলে শুক্রের ক্ষেত্র অত্যন্ত শুভভাবে রয়েছে, এটি বলার অপেক্ষা রাখে না। তাহলে এখানে শুক্র এবং বৃহস্পতির ক্ষেত্র যথেষ্ট স্ট্রং পেলাম। এছাড়া এই ক্ষেত্রটি অর্থাৎ চন্দ্রের ক্ষেত্র সেটিও অত্যন্ত শুভভাবে পেয়েছি। তাছাড়া চন্দ্রক্ষেত্র থেকে এই ধরনের আরও একটি ভাগ্যরেখা সেটিও কিন্তু উপরের দিকে ওঠার চেষ্টা করছে। সুতরাং এখানে জাতকের কিন্তু বাইরের বন্ধুবান্ধব অপেক্ষা ফ্যামিলির কেউ যদি এই জাতককে হেল্প করে সেটিই কিন্তু জাতকের জন্য উপযুক্ত। অর্থাৎ এখানে জাতকের বিজনেস সেটি কিন্তু ফ্যামিলির কোনো মানুষের সহযোগিতায় জাতক উপার্জন করবে বা জাতকের বিজনেস এগিয়ে যাবে, এই বিষয়টি কিন্তু প্রমিনেন্টলি বুঝতে পারা যাচ্ছে। তাহলে এখানে ফ্যামিলি মেম্বারের সাথে পার্টনারশিপ করে ব্যবসা করা জাতকের জন্য শ্রেয়, এই বিষয়টিতে কোনো সন্দেহ নেই। প্রশ্ন আসছে কি ধরনের বিজনেস করলে জাতকের পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা বা প্রচুর অর্থ আর্ন করার সম্ভাবনা সেটি আসবে। দেখুন, এই জায়গায় কিন্তু অবশ্যম্ভাবী লিকুইড অর্থাৎ তরলজাত ব্যবসার সাথে যুক্ত থাকলে জাতকের পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। তরলজাত বলতে আপনার ওয়াটার সাপ্লাইয়ের বিজনেস হতে পারে, অর্থাৎ ওয়াটার ওরিয়েন্টেড যে কোনো ধরনের বিজনেস হতে পারে, অথবা সিজনমূলক ব্যবসা সেটিও হতে পারে, অর্থাৎ শীতের সময়ে চা কফি এই জাতীয় বিজনেস, আবার গ্রীষ্মের দিনে জল বা জলের বোতল বা জল সংক্রান্ত কোনো বিজনেস বা জুস এই সংক্রান্ত বিজনেস করলেও এই জাতকের কিন্তু ভালো চলবে। এবং এখানটায় জাতককে কিন্তু তার লাইফ পার্টনার যথেষ্ট মাত্রায় হেল্প করবে। আর লাইফ পার্টনারের সাথে সংযুক্ত অবস্থায় বা পার্টনারশিপে যদি জাতক লিকুইড পদার্থের ব্যবসা করে সেক্ষেত্রে কিন্তু আর্থিক জায়গার স্টেবিলিটি সেটি যথেষ্ট মাত্রায় দেখতে পাওয়া যাবে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। তাহলে এই ছিল এই খাতটির মূল আলোচ্য বিষয়। এখন বুধের প্রবলেম যদি আপনার চলছে সেক্ষেত্রে কী ধরনের গ্রহ প্রতিকার করলে আপনি বুধকে স্ট্রং করতে পারেন এই বিষয়টি নিয়েও আলোচনা করছি, আপনারা অবশ্যই এটিকে ফলো করতে পারেন। হস্তরেখায় যে সমস্যা রয়েছে তার সমাধান রয়েছে হস্তমুদ্রায়। তাহলে এটি সম্পূর্ণ বিজ্ঞানসম্মত এবং আমি যেভাবে বলছি আপনারা যদি সেইভাবেই নিজের লাইফে এটি কন্টিনিউ প্র্যাকটিস করতে পারেন সেক্ষেত্রে বুধের কোনো ধরনের সমস্যা যদি তৈরি হয় সেটির থেকে অবশ্যই আপনি রিলিফ পেতে পারেন। এখন বুধের ক্ষেত্রে সমস্যা এটি বোঝার জন্য হতে পারে আপনার স্মৃতিশক্তি সেটা ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছে, বিজনেস বা ব্যবসা করছেন কিন্তু সেই অর্থে ব্যবসা ভালো চলছে না, অপরিমিত খরচ এই বিষয়টি চলে আসছে, পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সেটিতে আপনি দক্ষতা দেখাতে পারছেন না। তাহলে এই সমস্ত প্রবলেম কিন্তু বুধের জন্য হয়ে থাকে। এছাড়া যদি আপনার শ্রবণ শক্তি কম হয়ে থাকে, নার্ভ ওরিয়েন্টেড কোনো প্রবলেম চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রক্রিয়াটি নিজের বাড়িতে বসেই করতে পারেন। সেক্ষেত্রে অনেকাংশে শুভ ফল আপনারা লাভ করবেন। কিভাবে করতে হবে দেখুন, এটি হচ্ছে আপনার কনিষ্ঠ আঙুল এবং এটি হচ্ছে আপনার বৃদ্ধাঙ্গুষ্ঠ। তাহলে কনিষ্ঠ আঙুল এবং বৃদ্ধাঙ্গুষ্ঠের এইভাবে সংযোগ আপনাকে তৈরি করতে হবে এবং অপর যে আঙুলগুলি রয়েছে এই অপর আঙুলগুলি চিত্রে যেভাবে দেখানো হয়েছে এইভাবে আপনাকে সোজা রাখতে হবে। দেখুন, আপনার সমস্যা যদি গভীর হয় সেক্ষেত্রেই কিন্তু আপনি এগুলি ফলো করতে পারবেন এবং ফলো করলে 100% রেজাল্ট পাবেন, এটি কিন্তু কোনো ডাউট নেই। প্রচুর মানুষ এগুলি নিয়মিত অভ্যাস করে ভালো রেজাল্ট পাচ্ছে। তাহলে এইভাবে আপনাকে হাতের কম্বিনেশন এটি নিয়ে আসতে হবে। প্রথম দিনেই আপনি পারফেক্ট কম্বিনেশন আনতে পারবেন না, 2-4 দিন অভ্যাস করার পর এটি অবশ্যম্ভাবী আপনি করতে পারবেন। তাহলে এই ধরনের শেপ যখন আপনি হাতের মধ্যে আনতে পারছেন তখন আপনাকে কি করতে হবে, কন্টিনিউ 32 ডেজ অর্থাৎ 32 দিন আপনাকে নিয়মিত অভ্যাস করতে হবে। আপনি এটা বসে বসে করতে পারেন, শুয়ে শুয়েও করতে পারেন, কোনোরূপ সমস্যা নেই। তাহলে 32 ডেজ আপনাকে কন্টিনিউ বরুণ মুদ্রা এটি ফলো করতে হবে। চ্যান্টিং নাম্বার সেটি আপনার জন্য কি হতে পারে, সেটি আপনার জন্য 5, অর্থাৎ কন্টিনিউয়াস 5 এর ভাইব্রেশন আপনাকে বৃদ্ধি করতে হবে। মনে মনে 5 এটি আপনাকে বলতে হবে। প্রত্যেক দিন কতক্ষণ করে বলবেন? প্রত্যেক দিন আপনি 14 মিনিট করে বলবেন, অর্থাৎ 14 মিনিট। কিন্তু একবারে যদি আপনি 14 মিনিট না পারেন সেক্ষেত্রে আপনি দুভাগে একে ভাগ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ 7 মিনিট 7 মিনিট করে ভাগ করে নিতে পারেন। তাহলে আপনাকে কন্টিনিউয়াস 32 দিন করতে হবে। অ্যাঞ্জেল থেরাপি বা অ্যাঞ্জেল নাম্বার হচ্ছে 5, যেটি আপনাকে চ্যান্টিং করতে হবে এবং 14 মিনিট সময় আপনাকে ব্যয় করতে হবে। যদি আপনি এটি নিয়মিত করতে পারেন সেক্ষেত্রে বুধের সমস্যার সমাধান কোনো রত্ন পাথর কবচ মাদুলি ছাড়াই আপনি করতে পারবেন, এটি সম্পূর্ণ পরীক্ষিত। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।